সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খামার প্রাণী সম্পদ অধিদপ্তর, বাংলাদেশ গণতন্ত্র বাংলাদেশ সরকার, খামার সড়ক ফার্মগেট বাংলাদেশ, এই প্রাণী সম্পদ অধিদপ্তরে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নতুন একটি 9 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অসংখ্য পদ রয়েছে, মোট 13টি ক্যাটাগরিতে 638 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এটি সর্বকালের সেরা একটি বড় একটি নিয়োগ। তো এখানে কি কি পদে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন, সেই সমস্ত ডিটেলস আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো আপনারা ভিডিওটি জোর সহকারে দেখুন, সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে প্রথম পদটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল বলা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদসংখ্যা রয়েছে ৫৪ জন। এখানে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাথে কম্পিউটারের যাবতীয় যে কাজ রয়েছে সেগুলো জানা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ১৬তম, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এটি হচ্ছে সবচেয়ে বড় পদ, তা হচ্ছে ৪৬১টি পদ এখানে রয়েছে। ৪৬১ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করতে আপনাদের ন্যূনতম দ্বিতীয় বিভাগে সিজিপিএ সমমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমান পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং ইংরেজি এবং বাংলায় ২০ শব্দ গতির স্পিড থাকতে হবে টাইপিংয়ে। এরপর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে ১৬তম বেতন গেট ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ৩৯টি পদ রয়েছে। এই পদটিতে আবেদন করতে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হয়ে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের বেসিক ধারণা থাকতে হবে। ৪ নং পদটি হচ্ছে স্টোর কিপার, ১৬তম বেতন গেট ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ৪টি মাত্র পদ রয়েছে। এই পদটিতে আবেদন করতে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ৫ নং পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, এখানে বেতন স্কেল আগেরটার মতোই ১৬তম বেতন গেট ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ৪টি মাত্র পদ। এই পদটিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে। ৬ নং পদটি হচ্ছে ড্রাইভার, বেতন স্কেল বলা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদ রয়েছে ৪৯টি। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা 8 পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তবে বিআরটির অনুমোদনকৃত ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স বা হালকা বা ভারী লাইসেন্স সহ ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ৭ নম্বর পদ হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম বেতন গেট, পদসংখ্যা বলা হয়েছে ৫টি। এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা 8 পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স সহ ৩ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
৮ নং পদটি হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার। তো এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন গ্রেড, দুটি মাত্র পদ। এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স, বাস্তব অভিজ্ঞতা ৩ বছর থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ৯ নং পদটি হচ্ছে ট্রাক ড্রাইভার, পদসংখ্যা ৬টি। এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা 8 পাস হলে এবং হালকা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ১০ নং পদটি হচ্ছে ড্রাইভার ট্রলি। যারা ট্রলি চালাতে পারেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং 8 পাস বা অষ্টম শ্রেণী পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে যে পদগুলো রয়েছে driver, lorry, pick up driver, তো এগুলো সমস্ত পদগুলোই হচ্ছে অষ্টম শ্রেণী পাশের এবং আপনাদের হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং বাস্তবিকতা থাকতে হবে ২ বছরের। তো এখানে ১৩ নং পদটি হচ্ছে, এটা হচ্ছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক। এখানে হচ্ছে ন্যূনতম একটি ভোকেশনাল স্কুল সার্টিফিকেট বা এইচএসসি পাস যারা ভোকেশনাল থেকে করেছেন তারা এবং ন্যূনতম ২ বছরের এই পাম্প ড্রাইভারের চালকের অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে বড় একটি নিয়োগ, মোট ৬৩৮ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এই পদগুলোতে আবেদন করতে আপনার যা করতে হবে তা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে আপনাদের একটি অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং এখানে একটি স্মারক নং দেওয়া আছে, এই স্মারক নং প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের আবেদনপত্র গৃহীত করতে হবে। যারা এটা হচ্ছে পূর্ণ নিয়োগ, আগের যারা নিয়োগ আবেদন করেছেন তারা এখানে আবেদন করার প্রয়োজন নাই। তো বন্ধুরা, এই নিয়োগটি আপনাদের আগামী ২৮/২/২০২৫ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে এবং আবেদনটি সম্পন্ন করে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।